হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো খুব কম সময়ের মধ্যে বিরিয়ানির রেসিপি। তার আগে যদি আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখানে আমি 700 গ্রাম চাল নিয়েছি এবং 500 গ্রাম আলু ও মাংস নিয়েছি 700 গ্রাম, 300 গ্রাম পেঁয়াজ। হাঁড়ির জলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, গরম মশলা, তেজপাতা। জলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেবো ধুয়ে রাখা চাল এবং নুন। পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুর সঙ্গে দিয়ে দেবো অল্প করে জাফরান, নুন, গোলাপ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর আমি গ্যাসের আঁচটাকে স্লো করে আলুটাকে ঢাকা দিয়ে দেব। তারপর আমি ঢাকাটা খুলে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুর রং ঠিক এই রকম আসবে। তারপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মাংস, টক দই 50 গ্রাম এবং আদা রসুনের পেস্ট। তারপর আমি মাংসের মধ্যে দিয়ে দেবো বিরিয়ানির মশলার গুঁড়া, ধনে জিরে মরিচ গুঁড়া, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া এবং 150 গ্রাম সরিষার তেল দিয়ে দেব। তারপর লবণ দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। তারপর যখন মাংসের সঙ্গে সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন আমি মাংসটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপর 10 মিনিট পরে ঢাকাটা খুলে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে মাংসটাকে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত মাংস থেকে তেল না ছাড়ে। মাংস থেকে যখন তেল ছেড়ে দেবে তখন মাংসতে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। মাংসতে যখন তেল বেরিয়ে আসবে তখন মাংসর কালার ঠিক এই রকম হয়ে যাবে। তারপর আমি একটা পাত্রের মধ্যে গোলাপ জল নিয়ে নেব। এখানে আমার মাংস রান্নাটা হয়ে এসেছে। তারপর আমি যেই পাত্রে গোলাপ জল নিয়েছিলাম সেই পাত্রে ঘি দিয়ে দেব এবং মিষ্টি আতর দিয়ে দেব। তারপর পরিমাণ মতো আমুল দুধ দিয়ে দেব। সেটাকেও ভালো করে নাড়াচাড়া করে ওভেনের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। ঘিটা যখন একটু গলে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো জাফরান এবং ভালো করে সেগুলোকে মিশিয়ে নিতে হবে। যখন পুরোপুরিভাবে মিক্স হয়ে যাবে তখন ঠিক এই কালার চলে আসবে। একটা সিলভারের গামলিতে ভালো করে সাদা তেল দিয়ে মাখিয়ে নেব যাতে দমে দেওয়ার সময় ভাতটা নিচে ধরে না যায়। তাই প্রথমে ভাত দিয়ে দিলাম, তারপর ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম, তারপর চিকেন রান্নাটা দিয়ে দিলাম। তার উপরে বাকি ভাতটা দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে গোলাপ জলের সঙ্গে যেগুলো মিক্স করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার 10 থেকে 15 মিনিট দমে রাখবো। তারপর আমার তৈরি হয়ে গেল বিরিয়ানি। আমাদের এই চিকেন বিরিয়ানিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো। আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই, আল্লাহ হাফিজ।